আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আবার নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ব্লগটা একটু অন্যরকম হতে চলেছে। আজকে একটা কৃষি বিষয়ক ব্লগ করব। আমি এখন আছি মূলত হচ্ছে আপনার গাজীপুরের কি বলে যে নয়নপুর বাজার থেকে ভিতরে মুরগি বাজার নামে একটা জায়গা। তো এখানে আছে দেখেন, এখানে এখনও হচ্ছে গরু দিয়ে হাল চাষ করতেছে। আসলে এটা অনেক মানে পুরনো একটা স্মৃতি, যেটা অনেক দিন পরে দেখলাম। আসলে মনে আছে যে দাদা যখন বেঁচে ছিল তখন এরকম গরু দিয়ে হাল চাষ করতো, আর ওই যে ওই লোকটা দাঁড়ায় আছে ওইখানে আমাদের বসতে বলতো আর কি। আর লাস্ট পর্যায়ে তখন মানুষ দিয়ে টানছে, বাট আমরা বসেছিলাম যখন ছোট ছিলাম ওই ময়ের উপরে। আর এদিকে এখনও সেই গরুর প্রচলনটা আছে। তো দেখেন এইখানে হচ্ছে মোটামুটি অল্প কিছু জায়গার মধ্যে কোনো একজন কৃষক ভাই উনি হচ্ছে পেঁপে চাষ করছে। তো আসলে মাশাআল্লাহ পেঁপেগুলো ছোট ছোট গাছগুলোর মধ্যে একদম মোটামুটি ভালোই পেঁপে আসছে, এবং পেঁপের সাইজগুলো দেখেন আসলে মোটামুটি খুব ভালো সাইজ। দেখেন মোটামুটি একটা গাছের পেঁপে বিক্রি করলে ভালো টাকা বিক্রি করতে পারবে। তো অল্প একটু জায়গার মধ্যে এখানে কতগুলো গাছ আছে হিসাব ছাড়া, হয়তো গুনলে আপনাদের বলতে পারতাম আর কি যে কতগুলো গাছ হবে। তো মোটামুটি আশা করা যায় এখান থেকে ওনার ভালো একটা প্রফিট আসবে, কারণ উনি যখন এগুলো বিক্রি করবে, কারণ বাজারে পেঁপের খুব চাহিদা। কারণ এগুলো এখন আগে ওইভাবে হইতো, এখন চাষ ছাড়া হয় না আর কি। দেখেন প্রত্যেকটা গাছে মোটামুটি খুব ভালো পেঁপে আসছে, এবং ওইদিকে দেখেন আসছে, হয়তো ওনারা পেঁপে তুলছে কিছুদিন আগে, মানে পেঁপে তোলা হয়েছে, যার কারণে কিছু গাছে খুব কম আছে। দেখেন মাশাআল্লাহ খুব ভালো সাইজ, একদম বাড়তি হয়ে গেছে আর কি। এই যে গাছটার মধ্যে ছোট্ট একটা গাছে কতগুলো পেঁপে আসছে। আর এই পেঁপেটার মধ্যে হয়েছে কোনো একটা সমস্যা হয়েছে মেবি, পেঁপেটার মধ্যে হয়তো পেকেও যাচ্ছে পেঁপেটা, সবগুলো পেঁপে বাড়তি একবারে। আর এখানে কয়েকটা জাতের গাছ আছে, দেখা যাচ্ছে এই যে এই পেঁপে গাছটি একটু লম্বা টাইপের, আর কিছু আছে আজল টাইপের, আর কিছু আছে একদম ডাবের মতো। দেখেন এই পেঁপেগুলো মানে সাইজ মাশাআল্লাহ, গাছটা কত ছোট কিন্তু 3টা 4টা 5টা 6টা 7টা 8টা পেঁপে ধরছে, না 9টা পেঁপে ধরছে এত ছোট্ট একটা গাছের মধ্যে। প্রতিটার ওজন আশা করা যায় যে এই পেঁপেটার ওজন 3 কেজি বা 2 কেজির উপরে হবে, 3 কেজি হবে, 3 কেজির নিচে হবে না।
তো আপনারা যাদের এরকম ছোট্ট জায়গা আছে, মানে পড়ে আছে জায়গাটা, এখানে আমার মনে হয় যে 1 বিঘা জায়গা হবে না, 1 বিঘা থেকে অনেক কম হবে, হয়তো 10 কাঠা হতে পারে বা 15 কাঠা হতে পারে। তো এই 15 কাঠা জায়গার মধ্যে খালি পড়েছিল, উনি পেঁপে বাগান করছে, মোটামুটি ভালো একটা ওনার ইনকাম হবে আশা করা যায়। আর আসলে ভবিষ্যৎ আপনাদের একটা হাদিসে আছে যে শেষ জমানাতে মানুষ কৃষি নির্ভর হয়ে যাবে, আর কৃষি থেকে যে ইনকামটা হবে সেটা একদম অতুলনীয়, মানে অকল্পনীয়। কারণ একটা সময় আসবে যে তখন আপনার অন্য কোনো দিকে আর আপনার প্রফিট হবে না, আপনার কৃষির উপরে নির্ভর করতে হবে। আর কৃষিতে যারা মানে লেগে থাকবে বা কৃষির উপরে যারা থাকবে তারা অবশ্যই একটা সময় ভালো চলতে পারবে। আর কৃষির যে প্রফিট, এটা আসলে আপনি কল্পনা করতে পারবেন না, মানে আপনি ভাববেন একরকম, দেখবেন যে হয়েছে অন্যরকম। যেমন কৃষিতে আপনার আছে মাছ, তারপর গরুর ফার্ম, মুরগির ফার্ম, হাঁসের ফার্ম, এগুলো প্রত্যেকটাতে আপনি চিন্তা করবেন একরকম, আল্লাহ চাইলে দিয়ে দিলে দেখবেন যে মানে সব কিছু একদম চিন্তার বাইরে হয়ে গেছে। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিবেন, কারণ অনেক কষ্ট করে ভিডিও বানাই আপনাদের জন্য। কারণ আপনারা যদি লাইক না করেন তাহলে আসলে খুব খারাপ লাগে। কারণ আপনাদের সাপোর্টে আজকে আলহামদুলিল্লাহ আমি এখানে আসছি। আমার মোটামুটি এখন প্রায় 43,000 সাবস্ক্রাইবার হয়েছে। তো আর আমার চ্যানেল যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো সকলের সুস্বাস্থ্য কামনা করে আমার ভিডিওটা আমি এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।